হ্যালো ফুটবল ফ্যান্স, কিছুদিন আগে ফুটবল ইতিহাসের প্রথম খেলোয়াড় হিসেবে 900 গোলের রেকর্ড গড়েছেন ক্রিশ্চিয়ানো Ronaldo. উয়েফা nations লিগের ম্যাচে ক্রোয়েশিয়ার বিপক্ষে Portugal এর 2-1 গোলের জয়ের ম্যাচে এই কীর্তি গড়েছেন Ronaldo. তবে অসাধারণ এই মাইলফলক স্পর্শ করার পর তার মন্তব্যের কারণে সোশ্যাল মিডিয়ায় দারুণভাবে সমালোচিত হচ্ছেন তিনি। ক্রিশ্চিয়ানো Ronaldo তার কেরিয়ারে সব রকমের দলীয় ও ব্যক্তিগত শিরোপা জিতলেও একটি আক্ষেপ তার রয়ে গেছে, যার নাম বিশ্বকাপ। পর্তুগিজ এই মহাতারকা 2006 থেকে 2022 সাল পর্যন্ত টানা 5টি বিশ্বকাপে অংশ নিয়েছেন, কিন্তু Portugal কে বিশ্বকাপে সেমিফাইনালের চেয়ে বেশি দূর নিয়ে যেতে পারেননি তিনি। Ronaldo র কেরিয়ারে সবথেকে বড় চিরপ্রতিদ্বন্দ্বী লিওনেল messi ও মোট 5টি বিশ্বকাপ খেলেছেন, যেখানে আর্জেন্টিনাকে দুবার ফাইনালে তুলে একবার বিশ্ব চ্যাম্পিয়নও বানিয়েছেন তিনি। যার কারণে দুজনের মধ্যে কে সেরা এই প্রশ্নের উত্তরে এখন messi কেই এগিয়ে রাখেন অনেকে। তাই বলে Ronaldo র বিশ্বকাপ জয়ের সম্ভাবনা যে শেষ হয়ে গেছে এমনটাও নয়। ফর্ম ও ফিটনেস ধরে রাখতে পারলে 2026 বিশ্বকাপেও দেখা যেতে পারে তাকে, যদিও সেই সময় তার বয়সটা হবে 41-এর ওপরে, তবে সম্ভাবনা আছে। কিন্তু 900 গোলের মাইল ফলক স্পর্শ করার পর Ronaldo বিশ্বকাপ নিয়ে এমন একটি মন্তব্য করেছেন যা তাকে messi ভক্তদের সমালোচনার মুখে ফেলে দিয়েছে। এর আগে messi 2021 ব্যালন ডি'অর, 2022 বিশ্বকাপ এবং 2023 ব্যালন ডি'অর জেতার পর তাকে নিয়ে করা নেগেটিভ পোস্টে সম্মতি জানানো কমেন্ট করে সমালোচিত হয়েছেন ক্রিশ্চিয়ানো Ronaldo. আর এখন তিনি সংবাদ মাধ্যমে বলেছেন, Portugal এর একটা ইউরো জেতাই বিশ্বকাপ জয়ের সমান। আমি Portugal এর হয়ে দুটি ট্রফি জিতেছি, যা সত্যিই চেয়েছিলাম। এর আগে একাধিক ইন্টারভিউতে Ronaldo বলেছিলেন, অন্যান্য প্লেয়ারদের মতো তারও বিশ্বকাপ জয় করাটাই সবথেকে বড় স্বপ্ন। যার কারণে এখন তার এই নতুন মন্তব্যকে নিয়ে messi ফ্যান্সরা Ronaldo কে ট্রোল করছেন। আসলে Ronaldo কে তার কিছু ফ্যান্সদের জন্যই প্রতিনিয়ত ট্রোল করা হচ্ছে, কারণ messi র আন্তর্জাতিক কেরিয়ারের শুরুটা Ronaldo র মতো ছিল না। যেখানে Ronaldo 2016 সালেই Portugal এর হয়ে ইউরো জয় করেছিলেন, সেই সময় messi 2014 বিশ্বকাপ ও 2015-16 কোপা আমেরিকার ফাইনাল টানা তিনটি আন্তর্জাতিক শিরোপার ফাইনালে গিয়ে পরাজিত হয়েছিলেন। যার কারণে 2021 সালের messi র কোপা আমেরিকা জয়ের আগে তাকে নিয়ে দারুণ সমালোচনা ও নিন্দা করেছিল Ronaldo র কিছু ফ্যান্সরা। এমনকি কোপা আমেরিকা জয়ের পরও তারা বলে, ওটি একটি ছোট শিরোপা, সেখানে ইউরোপের মতো বড় দল নেই, যার কারণে শিরোপাটি জয় করা সহজ। এবং যখন messi অবশেষে কাতারে বিশ্বকাপ জেতেন, তখন তারা messi কে ফিফা বয় এবং রিগড বলে কটাক্ষ করেছিলেন এবং এখনও করেন। তাই Ronaldo ফ্যান্সদের এমন আচরণের প্রতিক্রিয়ায় Ronaldo কে বিশ্বকাপের ব্যর্থতা নিয়ে আরও সমালোচনার মুখে ঠেলে দিয়েছে। এবং যতদিন messi Ronaldo রা খেলবেন, তারা যত কিছুই অর্জন করুক না কেন, দুজনের মধ্যে কে সেরা এই বিতর্ক চলবে। কিন্তু শুধুমাত্র আসল ফুটবল ফ্যান্সরাই এই দুই লেজেন্ডের শেষ কয়েক বছর মাঠে উপভোগ করবে, যেটা হয়তো 2026 বিশ্বকাপ পর্যন্তই দেখা যাবে।